নিরামিষের দিনে এরকম একটা যদি খাবার আপনার পাতে থাকে, তাহলে আপনি ভাত, পরোটা, রুটি যে কোনো কিছু দিয়েই অনায়াসে এটা খেয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটা হলো ঝিঙে দিয়ে মুগ ডাল দিয়ে। তার জন্য আমি ঝিঙে নিয়েছি, নিয়ে ঝিঙেগুলোকে কেটে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি আমি মুগের ডাল। তো আমি এই রেসিপিটা কীভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো আমি সরাসরি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে আমি এক বাটি মুগের ডাল দিয়েছি। সেটাকে আমি আগে ভালো করে নাড়বো, নেড়ে ওটাকে একটু ভাজা ভাজা করে নেব, যাতে না পুড়ে যা পুড়ে যায়, তার জন্য আমি ভালো করে ওটাকে নাড়তে থাকবো। তো আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে ওটাকে ভেজে যেই বাটিতে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে আবার রেখে দেব। তারপর একটা মিক্সিং জার নেব, তার মধ্যে একটু ঠান্ডা হওয়ার পরে ওটাকে আমি মিহি পেস্ট করে নেব। তো অনেকেই তো ঝিঙে দিয়ে অনেক রকম কিছু করে খাই আমরা নিরামিষের দিনে কি আমিষের দিনে। তো একবার হলেও এইরকম একটা রেসিপি করবেন, দেখবেন বাড়ির সকলে যে কোনো কিছু দিয়েই এটাকে খেতে পারবে। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, তারপরে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে দুটো ভাগ করে দিলাম, দিলাম আমি সাদা জিরে। ফোড়ন হতে হতে আমি ওর মধ্যে দিয়ে দেব হিং। হিং দেওয়ার পরে আমি হিংটা একটু ভালো করে একটু গন্ধ ছাড়ার পরে ফোড়নটায় তখন আমি ঝিঙেগুলো যে কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব এবং আমি একটা হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। হাতা দিয়ে নাড়তে আমার সুবিধা হয় বলে আমি হাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি এখানে কিছু মশলা দেব, দেব লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এই মশলাগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার ওই ঝিঙাটাকে ওই মশলা দিয়ে ফোড়নের মধ্যে কষাতে থাকবো। আর একটু চিনিও ওর মধ্যে আমি দিয়ে দেবো, কারণ চিনি না দিলে রান্নার কোনো স্বাদ পাওয়া যাবে না, আর নিরামিষের খাবার একটু মিষ্টি মিষ্টি না হলে ভালোও লাগে না। এরপরে আমি ওটাকে ঠান্ডা হলে মুগ ডালটাকে আমি ভালো করে শুকনোভাবেই মিহি পেস্ট করে নেব। এদিকে আমি এটাকে ভালো করে ঝিঙাটাকে নাড়বো। ঝিঙার থেকে যখন পুরো মশলা কষে যাবে, তেল ছাড়তে শুরু করবে, তখন আমি কাঁচা লঙ্কা আর লাল লাল লঙ্কা ফেলে রেখেছিলাম আর টমেটো কুচি করে রেখেছিলাম, সেইগুলোকে দিয়ে দেবো। দিয়ে আবারও আমি ওই কাঁচা লঙ্কা, টমেটো, ঝিঙে সমস্ত মশলা একসঙ্গে কষাতে থাকবো। আর ঝিঙে তো অল্পতেই জল বেরিয়ে যায়, ঝিঙেতে জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না।
তখন আমি যখন জলটা ছাড়তে শুরু করবে তখন যে মুগ ডালটা আমি মিহি পেস্ট করে রেখেছিলাম সেইটাকে ঢেলে দেব। ঢেলে এবার ওই ডালটাকে ভালো করে ঝিঙে মশলার সঙ্গে ভালো করে আমি কষাতে থাকবো। কিন্তু যেহেতু একটু শুকনো হয়ে আসছে সেই কারণে মিক্সিং জার দিয়ে সামান্য একটু জল দেবো, কারণ ওই ডালটাই জলটাকে টেনে নেবে। না হলে ঝিঙে যদি আমি আলাদা রান্না করতাম তাহলে জল প্রয়োজন হতো না, উল্টো ওর থেকে জল বেরোতো। কিন্তু যেহেতু ডাল দেওয়া হচ্ছে সেই কারণে জলটা চুষে নেবে। এরপরে আমি জল দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো আমি পাঁচ মিনিট পরেই তুলে নেব। ঝিঙে তো আমার কষাতে কষাতেই পুরো সিদ্ধ হয়ে গেছে, আর ডালও বেশিক্ষণ লাগবে না, ভাজা মুগ ডাল। তারপরে আমি ওটাকে ঢাকনাটাকে খুলে এরপরে নাড়াচাড়া করব ভালো করে, নেড়ে চেড়ে এপিট উপিট করে যাতে তলায় না ধরে যায় সেইভাবে নাড়বো। তারপরে যখন দেখবো হয়ে গেছে আমি তখন ওর মধ্যে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে নিরামিষের খাবারে ঘিটা দিলে একটা গন্ধটাই আলাদা, একটা ভোগ ভোগ গন্ধ আসবে। আর যেহেতু মুগ ডাল ভাজা, অনেকে খিচুড়ি মনে করবে বা ভোগের মতন গন্ধ ছাড়বে ওটায়। তারপরে ভালো করে নাড়াচাড়া করে করে দেবো এবং গ্যাসটাকে বন্ধ করে আমি একটা প্লেটের মধ্যে ওই ঝিঙে মুগ ডালটা তুলে নেব। তো আমরা তো ঝিঙেও অনেকভাবে খেয়ে থাকি আর মুগ ডালটাকেও অনেকভাবে খেয়ে থাকি। তো একবার হলে এই রকম পদ্ধতিতে করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর বাড়ির সকলে আপনার কাছে দেখবেন বারবার খাওয়ার জন্যে এটা বায়না করবে। আপনি রুটি, পরোটা, ভাত যে কোনো কিছু দিয়ে আপনার মন চাইলে এটাকে খেতে পারবেন। যে কোনো সময় অল্প উপকরণে অল্প সময় এই রান্নাটা হয়ে যাবে এবং খেতে দুর্দান্ত হবে। এইভাবে স্টেপ বাই স্টেপ করে দেখবেন, একবার হলেও দেখবেন দুর্দান্ত খেতে লাগবে। তখন বাড়ির সকলে বারবার ঝিঙে আর মুগ ডাল দিয়ে এরকম একটা রেসিপি আপনার কাছে খাওয়ার জন্যে বায়না করবে। যদি আমি এই রেসিপিটা করলাম, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আবারও কোনো একটা রেসিপিতে দেখাবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।